তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দুর্জয় ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দিয়ে রানীকে কাছে টেনে নিয়ে বড় বৌদিকে যোগ্য জবাব দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিশা মন্দিরে পুজো দিতে যায়, বড় বৌদি জানতে পেরেই চালাকি করে শুক্লাকে নিয়ে যায় সেখানে। আর আনিশার মধ্যে এত পরিবর্তন দেখে শুক্লা তো খুব খুশি হয়ে যায়। আর সেই সুযোগে বড় বৌদি শুক্লাকে ভুলভাল বুঝিয়ে রানী দুর্জয়ের ডিভোর্সটা করিয়ে আনিশার সাথে দুর্জয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। বড় বৌদি চালাকি করে দুর্জয়ের নাম দিয়ে উকিলকে দিয়ে রানীর কাছে ডিভোর্স পেপার পাঠায়। তখন রানীর খুব কষ্ট হয়, রানীর অভিমান হয় দুর্জয়ের ওপর। রানী উকিলের কাছে জানতে চায় ডিভোর্স পেপারটা যে পাঠানো হয়েছে সেটা দুর্জয় জানে কিনা। তখন উকিল বড় বৌদির কথা মতো রানীকে মিথ্যা কথা বলে। উকিল বলে, হ্যাঁ উনি জানেন, ওনার সাথে পরামর্শ করেই তো পাঠানো হয়েছে। অপরদিকে রানী বিপদে আছে বুঝতে পেরে দুর্জয় রানীকে ও দুনিকে নিজের কাছে আনার কথা ভাবে। আর ঠিক তখনই রানী সেনগুপ্ত বাড়িতে আসে। রানীকে বিধ্বস্ত অবস্থায় দেখে অবাক হয়ে যায় সবাই। রানী বলে, দুর্জয় তুমি সত্যিই যে আমাকে ডিভোর্স পেপার পাঠাবে আমি ভাবতেও পারিনি। দুর্জয় রানীকে বোঝানোর চেষ্টা করে যে বিশ্বাস করো রানী, আমি ডিভোর্স পেপারটা পাঠাইনি। কিন্তু রানী দুর্জয়ের কোনো কথাই শুনতে চায় না। রানী দুর্জয়ের ওপর অভিমান করে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। আর দুর্জয় তখন ডিভোর্স পেপারে সাইন করে দেয়। বড় বৌদি তো খুব খুশি হয়ে যায়। কিন্তু রানী যখনই চলে যাবে করে ঠিক তখনই দুর্জয় রানীর হাতটা চেপে ধরে কাছে টেনে নিয়ে ডিভোর্স পেপারটা ছিঁড়ে দিয়ে বলে, এত তেজ মহারানীর, আমি তো বলছি আমি ডিভোর্স পেপারটা পাঠাইনি, ওটা পাঠিয়েছে বড় বৌদি, আমি কিছুই জানি না। আর তুমি ভাবলে কি করে ডক্টর রানী দেবরায় এই দুর্জয় সেনগুপ্ত তোমাকে এত সহজে মুক্তি দেবে? দুর্জয় সেনগুপ্তের থেকে তোমার মুক্তি নেই ডক্টর রানী দেবরায়, তোমাকে এই বাড়িতেই রাখবো আমি, তুমি দুনিকে নিয়ে এই বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। আর যদি আমার কথার অন্যথা হয়েছে তাহলে তো তুমি খুব ভালো করেই জানো এই ডক্টর দুর্জয় সেনগুপ্ত কি করতে পারে। আর দুর্জয়ের এই কাণ্ড কারখানা দেখে বড় বৌদির থোতা মুখটা তো একেবারে ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দুর্জয় যেন ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দিয়ে রানীকে কাছে টেনে নিয়ে বড় বৌদিকে যোগ্য জবাব দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।